Hello viewers, Assalamu Alaikum. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব স্ক্যাবিস বা খোসপচড়া নিয়ে। চলেন আলোচনা শুরু করা যাক। স্ক্যাবিস বা খোসপচড়া এক ধরনের ছোঁয়াচে চর্মরোগ। এটি সারক্যাপটিস স্ক্যাবি নামক এক প্রকার জীবাণু দ্বারা হয়ে থাকে। এর প্রধান লক্ষণ হচ্ছে শরীরে চুলকানি এবং গুটি গুটি দানাদার র্যাশ। আঙ্গুলের ফাঁকে, আঙ্গুলে, বগলে, যৌনাঙ্গে, নাভিতে, নাভির চারপাশে এটি ছোট ছোট দানা দানা গুটি দেখা দেয়। তাছাড়া শরীরের যতগুলো ভাঁজ আছে, ভাঁজগুলোতে এই গুটি গুটি দানাদার র্যাশ দেখা দিতে পারে। চুলকানির ধরন হচ্ছে এটি রাতের বেলা বেশি চুলকাবে। সব বয়সেই এই চুলকানি হতে পারে, তবে বাচ্চাদের একটু বেশি হয়। চিকিৎসা, স্ক্যাবিসের বিভিন্ন ধরনের ওষুধ বাজারে পাওয়া যায়, তবে পারমেথিন ক্রিমটা বেশি ব্যবহৃত হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে পারমেথিন ক্রিম বাজারজাত করে। স্কয়ার কোম্পানি স্ক্যাবিস নামে, একমি কোম্পানি পারমেথিন নামে এবং অপশন ইন কোম্পানি লরিক্স নামে বাজারজাত করে থাকে। এটি মাখার নিয়ম হচ্ছে, যারা বয়স্ক মানুষ তারা তিরিশ গ্রামের টিউব, তিরিশ গ্রামের একটা টিউব সম্পূর্ণ মাখতে হবে। পাঁচ থেকে বারো বছরের বাচ্চারা তিরিশ গ্রামের অর্ধেক অর্থাৎ পনেরো গ্রাম টিউব মাখতে হবে এবং এক থেকে পাঁচ বছর এরা তিরিশ গ্রামের চার ভাগের এক ভাগ এবং দুই মাস থেকে এক বছর পর্যন্ত তিরিশ গ্রাম টিউবের আট ভাগের এক ভাগ মাখতে হবে। মাখার নিয়ম, রাতে ঘুমানোর সময় রাতে ঘুমানোর সময় গলা থেকে পায়ের তালু পর্যন্ত সারা শরীরে মেখে নিতে হবে এবং সকালবেলা সাবান দিয়ে পরিষ্কার করে গোসল করে নিতে হবে।
এটি একবার মাখলেই হয়ে যায়, তবে প্রয়োজন হলে সাত দিন পরে আবার মেখে নিতে হবে। এবং কিছু অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন চুলকানির তীব্রতা কমানোর জন্য, যেমন অ্যালসেট, ফেক্সো, অ্যালাট্রল, রাত্রে একটা করে খেলেই হবে। তাছাড়া কিছু প্রতিরোধমূলক কাজ করতে হবে। রুগীর ব্যবহৃত সকল কাপড় চোপড়, বিছানার চাদর গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করে কড়া রোদে শুকায় নিতে হবে এবং পরিবারের অন্য কোনো সদস্য যদি সামান্য চুলকানির লক্ষণ দেখা দেয় তাকেও এই চিকিৎসার আওতায় আনতে হবে। তা না হলে আবার সেই রোগ সবার মাঝে ছড়িয়ে যাবে। স্ক্যাবিস থেকে কিছু জটিলতা দেখা দেয়, যেমন দীর্ঘদিন এই চুলকানি গায়ে থাকতে ইনফেকশান হয়ে যায়, যেটাকে আমরা সেকেন্ডারি ইনফেকশান বলে থাকি, একজিমা হয়ে যাবে এবং বাচ্চাদের কিডনিতে জটিল একটা রোগ হয়ে থাকে। সেজন্যে আমরা চুলকানি বা স্ক্যাবিস রোগের লক্ষণ বুঝতে পারলেই অবশ্যই তাড়াতাড়ি চিকিৎসা নিয়ে চুলকানি মুক্ত, স্ক্যাবিস মুক্ত থাকব। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।